চার কালারের বিশেষ একটি চা তৈরি করে নেট দুনিয়ায় ভাইরাল যশোরের কেশবপুরের আরিফুল ইসলাম। নিজস্ব কৌশল এবং মেধাকে কাজে লাগিয়ে তৈরি করে ফেললেন চার কালারের বিশেষ এই চা। তার এই চার কালারের চা খেতে দূর দূরান্তের মানুষ তার কাছে ভিড় জমায়। তো বন্ধুরা, আজ আমি দেখাবো কিভাবে আরিফুল ইসলাম চার কালারের বিশেষ চা তৈরি করে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আলহামদুলিল্লাহ, আপনারা দেখছেন তৈরি করছি কিন্তু সে চার কালারের একটি স্পেশাল চা। দেখেন, একটি করে চারটি কালার হবে, চার রকমের স্বাদ লাগবে, সে চা তৈরি করে দেবো আপনাদের। প্রতিটা কালারে কালারে স্বাদ লাগবে, চাটা হালকা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। এই ভিডিওর সময় দেখেন সেটা বুঝতে পারবেন কীভাবে চারটি লেয়ার চা তৈরি করতে হয়। প্রিয় ভাই দেখেন, আজকে তো এত যদি এত মজা, এত টেস্ট লাগবে, না খেলে বুঝবেন আর স্পেশাল চা স্বাদ মান টেস্টটা কেমন। দেখেন। আপনি কিন্তু চাইলে এমন চা তৈরি করতে পারেন ভাই, প্রিয় ভাই, চিবিয়ে চিবিয়ে চা কখনো খাইছেন? দেখেন এই সেই চা তৈরি করছি, এই চা কিন্তু চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। দেখেন এদিকে তাকান ভাই, দেখেন চা দেখেন ভাই, কলিজা ভাই বিঘা চা আছে, চা প্রেমিক যাচ্ছে চা সুমুজ দেখায় প্রিয় ভাই বিঘা, সে চা তৈরি করেছে। চা হালকা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে। ভাবছেন আপনি এই চা খাইতে আসবেন, এই চা খাইতে হলে আপনাকে আসতে হবে কোথায় জানেন তো? যশোর কেশবপুর বাজার পাঁচজিয়া রোড নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আপনি এই চাটা খাইতে পারবেন। এই দেখেন, এসে আরিফ ভাই চার কালারের একটি স্পেশাল চা দেখেন, এই প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে প্রিয় ভাই আমার এটা দেখেন। আপনি এটা যতই জাগাবেন না কেন চা কিন্তু মিশবে না, কালার যা কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে প্রতিটা কাপে। এই কাজে দেখেন, এসে চা দেখেন, দেখেন এসে চা দেখেন, দেখেছেন হ্যাঁ জি, প্রতিটা কালারে কালারে কিন্তু স্বাদ লাগবে স্পেশাল চার কালারের চা কিন্তু দেখেন।
চার কালারের চা? একটা কালারের সঙ্গে এটা মিশবে না?
না, মিশবে না ভাই।